হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা তোমরা দেখলে অবাক হবে, আলু দিয়ে এত সুন্দর ডিজাইন করে পিঠে তৈরি করা যায়। আলু দিয়ে ডিজাইন করা রেসিপিটাকে তোমরা পিঠে বা পাঁপড় বলতে পারো। একদম সহজে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে তোমরা এই পিঠাটা তৈরি করতে পারবে। যে পিঠাটাকে আমরা সিরিঞ্জ পিঠা বলি, এখানে না লাগবে চালের গুঁড়া, না লাগবে সিরিঞ্জ, মাত্র একটা প্লাস্টিকের পেপারে তোমরা এই পিঠের ডিজাইনগুলো করে নিতে পারবে। সিরিঞ্জ দিয়ে পিঠা তৈরি করতে গিয়ে অনেকে পিঠা তৈরি করতে পারে না, তাহলে তোমরা আমার এই টিপসটা ফলো করবে, তাহলে দেখবে একদম সহজে। তাহলে চলো আজকের এই পিঠের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিলাম মাঝারি সাইজের আলু, সেদ্ধ করে ছিলে একদম পরিষ্কার করে হাত দিয়ে ভালো করে মিহি করে নেব। দেখো বন্ধুরা, সেদ্ধ করা আলুগুলো এতটাই সুন্দর করে মিহি করতে হবে যাতে করে কোনো প্রকার লাম্পস না থেকে যায়। এইবার আলুর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। না পাতলা হবে না ঘন হবে। দেখো আমি যেমন করে আলু সেদ্ধ দিয়ে ব্যাটারটা রেডি করেছি, তোমরা ঠিক এরকম করলে হবে। এইবার আলুর ব্যাটারটাকে একটা স্ট্রেনারে দিয়ে ছেঁকে নেব। দেখো, যাতে করে আলুর কোনো লাম্পস না থেকে যায়, একদম স্মুথ হয়ে যায়, এর জন্য ছেঁকে নিতে হবে। দেখো বন্ধুরা, আলুর ব্যাটারটা ছেঁকে নেওয়ার পর এবার একটা প্যানে ঢেলে নিলাম, কারণ আলুর ব্যাটারটাকে 5 মিনিটের মতো চুলোয় বসিয়ে ফোটাতে হবে। চুলোতে বসানোর পর 2-3 মিনিটের মধ্যে আলুর ব্যাটারটা একদম গাঢ় হয়ে যাবে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে, আলুর ব্যাটারটা হয়ে গেছে। এবার চুলোর আঁচটা বন্ধ করে নামিয়ে নেব। নামানোর পর কিছুক্ষণ রেখে ঠান্ডা করতে হবে। দেখো বন্ধুরা, আলুর ব্যাটারটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম 1 চামচ ময়দা। এখানে ময়দাটাকে আলুর ব্যাটারের সঙ্গে ভালো করে মিক্সড করতে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, তোমরা যদি আলুর ব্যাটারটা গরম থাকা অবস্থায় ময়দাটা মিক্সড করো, তাহলে কিন্তু পিঠেটা যখন স্টিমারে স্টিম করবে তখন পিঠেটা হবে না, ভেঙে যাবে। তাই আলুর ব্যাটারটা চুলো থেকে নামানোর পর কিছুক্ষণ রেখে ঠান্ডা করে তারপর ময়দা মিশিয়ে ব্যাটারটা রেডি করে নেবে। পিঠের ব্যাটারটা রেডি করে নিলাম। আর এখানে নিয়ে নিলাম 4-5টে প্লাস্টিকের কৌটোর ঢাকনা। এই কৌটোর ঢাকনাগুলো দিয়ে আমি পিঠেগুলো তৈরি করব। আর এখানে একটা প্লাস্টিকের পেপার নিয়ে নিলাম, এর মধ্যে কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে নর্মাল কালারে কয়েকটা পিঠে, রেড কালার আর ইয়েলো কালার দিয়ে কয়েকটা পিঠে আমি তৈরি করব। প্রথমে আমি আলুর নর্মাল কালারটা দিয়ে তোমাদেরকে কয়েকটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আলুর এই সহজ পিঠে বা পাঁপড়ের রেসিপিটা একবার দেখো, ছোট থেকে বড় সবাই সহজে বানিয়ে নিতে পারবে। বাজার থেকে আমরা যে পাঁপড়গুলো কিনে খাই, তোমরা আর বাজার থেকে কিনে খাবে না, ঘরে তৈরি করে নেবে। দেখো বন্ধুরা, প্লাস্টিকের পেপারের মধ্যে ব্যাটারটা ভরে নিলাম। এবার সামনের অংশটা একটুখানি ফুটো করে নিলাম। এরপর একটা প্লাস্টিকের কোট ঢাকনা নিয়ে পিঠের ডিজাইনটা করে দেখাচ্ছি। তোমাদেরকে বলি, তোমরা তোমাদের মতো করে ডিজাইনটা করে নিতে পারবে। আমি সিম্পল একটা ডিজাইন করে তোমাদেরকে দেখাচ্ছি। যখন এই পিঠেগুলো বানাবে, এই ঢাকনাগুলোর মধ্যে হালকা তেল ব্রাশ করে নেবে, তাহলে দেখবে পিঠেগুলো স্টিম করার পর সহজে উঠে আসবে। আমরা যখন সিরিঞ্জ দিয়ে পিঠে তৈরি করতে যাই তখন আটকিয়ে থাকে বা সুন্দর করে পিঠের ডিজাইন করা যায় না। তাই তোমাদেরকে বলি, এরকম প্লাস্টিকের পেপারের মধ্যে যদি তোমরা সিরিঞ্জ ছাড়া পিঠে তৈরি করো, তাহলে দেখবে সিরিঞ্জের প্রয়োজন হবে না। এরকম পেপারে দিয়ে যদি তোমরা এই সিরিঞ্জ পিঠেগুলো বানাতে চাও, তাহলে যে কোনো চালের গুঁড়ো দিয়ে এই পিঠেটা বানাতে পারবে, একদম আটকাবে না। দেখো বন্ধুরা, একটা একটা করে আমি অনেকগুলো পিঠে ডিজাইন করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি তোমরা একদম সহজে শিখে নিতে পারবে। তাই তোমরা আর দেরি না করে একদম সহজভাবে 10 মিনিটে তোমরা এই পিঠাটা ইফতারের জন্য রেডি করে নাও। এখানে আমি একই রকম করে সবগুলো পিঠে রেডি করব, একই ডিজাইন করে। দেখো বন্ধুরা, পিঠেগুলো ডিজাইন করার পর কতটা সুন্দর লাগছে। এইবার আমি পিঠেগুলোকে স্টিম করে নেব। এখানে আমি আগে থেকে স্টিম করার জন্য একটা হাঁড়িতে পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা ফুটে গেছে। স্টিমারের মধ্যে সুন্দর করে পিঠের ডিজাইন করা ঢাকনাগুলো সেট করে বসিয়ে দিলাম। এইবার 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, 5 মিনিটের পর পিঠেগুলো হয়ে গেছে। এবার একটা একটা করে নামিয়ে নেব। পিঠেগুলো নামানোর পর হালকা ঠান্ডা করে তারপর কোটো থেকে তোমরা পিঠেটা ছাড়িয়ে নেবে, না হয় পিঠেটা ছিঁড়ে যাবে। পিঠেগুলো নামানোর পর কিছুক্ষণ রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আমি আগে কয়েকটা পিঠে তৈরি করেছিলাম। দেখো বন্ধুরা, পিঠেগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একদম সহজে আঙ্গুল দিয়ে প্রেস করে দেখো উঠিয়ে নিলাম। এইভাবে এক এক করে আমি সবগুলো পিঠে ঢাকনা থেকে উঠিয়ে নেব। তো বন্ধুরা, সিরিঞ্জ দিয়ে তৈরি করা কঠিন রেসিপিটা আজকে আমি সহজ করে তোমাদেরকে পেপার দিয়ে বানিয়ে দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো আজকের এই পিঠের রেসিপিটা ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। সবগুলো পিঠে নামানো হয়ে গেলে রোদের মধ্যে দিয়ে শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, পিঠেগুলো রোদে শুকানোর পর কতটা সুন্দর হয়েছে দেখতে। এইবার পিঠেগুলো তেলের উপর ভাজলে একদম ফুলকো ফুলকো মুচমুচা হবে, খেতে দারুণ লাগে এই পিঠেগুলো। তো বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে।